আজকের ব্লগে আমি আপনাদেরকে আমার ফ্ল্যাটটা কিভাবে সাজিয়েছি সেটা দেখাবো। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে দিদি ফ্ল্যাটটা কেমনভাবে সাজিয়েছো আমাদেরকে একটু দেখিও। চলুন আজকে দেখাই। তবে এখনও কিন্তু পুরোপুরিভাবে সাজানো হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। তবে যতটুকু সাজিয়েছি চলুন আপনাদেরকে ততটুকুই দেখাই। আমি আমার রুমের যে বেডগুলো নিয়েছি সেগুলো সব হোয়াইট কালারেরই নিয়েছি। হোয়াইট ঠিক নয়, এগুলো মানে ক্রিম কালারের। আর লাইট কালারের বেড আমার ভীষণ ভালো লাগে। আর ডাইনিংয়ে এখনও ডাইনিং টেবিলটা আসেনি, একদম এই রুমের মাপ করেই আমি সমস্ত ফার্নিচারগুলো বানাতে দিয়েছি, কারণ আগের বাড়িটা আমার অনেকটাই বড় ছিল, সেই কারণে সব ফার্নিচারগুলো আমাকে ওখানে বড়ই নিতে হয়েছিল। আর এখানে ফ্ল্যাটের যেহেতু স্পেসটা কিছুটা কম আছে আগের বাড়িটার থেকে, সে কারণে আমি এখানে সব এই ফ্ল্যাটটার মাপ করে প্রত্যেকটা ফার্নিচার আমি বানিয়ে নিয়েছি। আর টিভি ক্যাবিনেটটা তো বানানোই হয়েছিল, ইন্টেরিয়ারের মধ্যেই ওটা পড়েছিল। আর ডাইনিংটা আমি ঠিক এভাবে সাজিয়েছি। আর হলুদ রঙটা আমার ভীষণ ভালো লাগে, আমার পছন্দের একটা কালার, হলুদের সাথে ক্রিম কালার করেছি। আর ফ্রিজটা ঠিক এই জায়গাটাই রেখেছি। আর এখনও পর্দাগুলো লাগানো হয়নি, একদিন বাজারে যেতে হবে, আমি মানে পছন্দ করে পর্দাগুলো কিনবো আর কি। প্রত্যেকটা ওয়ালের কালারের সাথে ম্যাচিং করে করে কিনতে হবে, একটু লাইট কালারের মধ্যেই লাগানোর ইচ্ছে আছে পর্দাগুলো, দেখা যাক। আর এই যে দিয়া পুজো দিচ্ছিল, তো এখানে আমি ঠাকুরের মন্দিরটা বসিয়েছি। এই জায়গাটা ঈশান কোণ, আর সেই কারণে ব্যালকনির এই ওয়ালটার পাশেই আর কি আমি ঠাকুরের মন্দিরটাকে করে নিয়েছি। তো ডাইনিংয়ের সাথে এই ব্যালকনিটা রয়েছে, এখানে আমি বেসিনটাও লাগিয়ে নিয়েছি। তো এই ব্যালকনিটা একটু বড়, আর আরেকটা বেডরুমের যে ব্যালকনি আছে সেটা একটু ছোট। তো আকাশে মেঘ করেছে, কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে এখান থেকে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখতে। আর যদিও আমার ফ্ল্যাটটা চারতলাতে, সেই কারণে আমি ছাদেই চলে যাই জামা কাপড়গুলো মেলতে, কোনো প্রবলেম হয় না। যদিও বৃষ্টি হচ্ছে বলে এখন ব্যালকনিতেই দিয়ে রেখেছি। আর এই যে দিশা বসে রয়েছে, দিশার আজকে শরীরটা খুব একটা ভালো নেই, সেই কারণে ও স্কুলে যায়নি। তো আমি বললাম যে ঠিক আছে তুই আজকে রেস্ট কর। আর এই হলো আমার কিচেন, যে এই জায়গাটাতে আমি সব থেকে বেশি সময় কাটাই। তবে যদিও এখনও আপনাদের সাথে আমি রান্নার ভিডিও শেয়ার করিনি এই ফ্ল্যাটে আসার পরে। আসলে কি বলুন তো, গোছাতে গোছাতেই সময় চলে যাচ্ছে, মানে প্রত্যেক দিন এত কাজ থাকছে। আর বেশ এই কয়েকদিন ধরে তো সব কিছু মানে ইনস্টল করতেই সময় চলে গেল, টিভি থেকে শুরু করে তারপরে টাটা স্কাই, তারপর আরও চিমনি, এসি, গিজার, মানে এই সবগুলো ইনস্টল করতে। আর মিস্ত্রি একবার ঘরে এলে এত শব্দ হয়, এই শব্দর মধ্যে রান্নার ভিডিও শ্যুট করতেও পারছিলাম না, আর একদম সময় পাচ্ছি না। তো মোটামুটি অনেকটা গুছিয়ে নিয়েছি, এরপর ধীরে ধীরে আপনাদের সাথে অবশ্যই আমি রান্নার ভিডিও শেয়ার করব, কারণ আমি জানি আপনারা আমার রান্নার ভিডিও দেখতে বেশি পছন্দ করেন। তবে এই যে গোছানো কমপ্লিট হয়ে গেলে আমি আবার আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব। আর রান্নাঘরটাতে ঢুকতেই আমি ডান দিকটাতে এরকম একটা আলমারি মতো বানিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটা বেশ ভেতরে জায়গা আছে, ওপরের দিকটাতে একটু কাচ দিয়ে দিয়েছি পাল্লাগুলোতে। তো এটা আমি ওপরে কাচের যে বাসন থাকে সেগুলো গুছিয়ে রাখবো, আর নিচে ডাব্বা টাব্বা রাখবো। এখনও গোছানো হয়নি, মোটামুটি এখনও অনেক কাজ বাকি আছে গোছানো। ওই যে বললাম সময় করে উঠতে পারছি না, প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ থাকছে। তো এই আর কি, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে দেখানোর জন্য ফ্ল্যাটটা ঘুরে, তো আজকে আপনাদেরকে শুধু ফ্ল্যাটটাই দেখিয়ে দিলাম। এরপর আমি যেভাবে আগে ডেইলি ব্লগ শেয়ার করতাম আপনাদের সাথে, রান্নার ভিডিও সব কিছুই, আর সেগুলো নিশ্চয়ই শেয়ার করব। চলুন, রান্নাঘরটা দেখানো হয়ে গেল, মোটামুটি সব কিছুই ঘুরে ঘুরে দেখিয়ে দিয়েছি যতটুকু সাজাতে পেরেছি। এখনও সাজানো বাকি আছে, যদিও এখনও আরও অনেক কিছু সাজানোর ইচ্ছে আছে। আর আপনাদের অনেকেরই আমি কমেন্ট পাচ্ছি যে বাড়িটা ভালো ছিল, ফ্ল্যাটটা অনেকে বলেছেন ভালো লাগছে না, আপনারা অনেকেই বলেছেন বাড়িটা ভালো লাগছিল। তো যাই হোক, বাড়িটা অবশ্যই ভালো ছিল, কারণ বাড়িটা অনেক বড় ছিল, আর সেই তুলনায় ফ্ল্যাটটা অনেকটাই ছোট। তবে বাড়িটা মেনটেনেন্সের তো একটা ব্যাপার থাকে, তাই না? এত বড় বাড়ি করে ফেলেছিলাম, প্রথমে তো বুঝতে পারিনি, তবে বড় বাড়ি মেনটেনেন্স করাটা যে কতটা কষ্টের সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি ওই বাড়িতে থাকতে। মানে সবসময় গুছিয়ে রাখা, আর আমার তো কাজের লোক রাখার হ্যাবিট নেই, একা হাতে এত বড় বাড়ি আমি আর মেনটেন করতেও পারছিলাম না। তারপরে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, নানা রকম অসুবিধের কারণে চিন্তাভাবনা করেই আমরা এই ডিসিশানটা নিয়েছি। এটা আমাদের ফ্যামিলির সকলেরই মানে ইচ্ছে বলতে পারেন যে না, একটা ছোট ফ্ল্যাট নেব, ছোট ফ্ল্যাট নিয়ে আমরা থাকবো। ফ্ল্যাটে কাজটাও অনেকটা কম থাকে, আর সিকিউরিটির ব্যাপারটা আমি বলবো বাড়ির থেকে ফ্ল্যাটেই ভালো, কারণ কোথাও যাওয়ার হলে সেই ভয়টা থাকে না, এই আর কি। তো নানা রকম চিন্তা ভাবনা করে আমরা সবাই মিলে ডিসিশানটা নিয়েছি, আর কোনো হঠকারিতায় ডিসিশান নিইনি। আর সবচেয়ে বড় কথা হলো ফ্ল্যাট ভালো না বাড়িতে ভালো থাকাটা, সেটা যার যার নিজের পছন্দের ব্যাপার। অনেকে ফ্ল্যাটে থাকতে পছন্দ করে, অনেকে আবার বাড়ি পছন্দ করে। আর এত বছর বাড়িতে থেকে এসেছি, আর এবার একটু ফ্ল্যাটে থাকি না, দেখি না কেমন লাগে। তবে কিন্তু আমার বেশ ভালো লাগছে, আর আমার মেয়েদের তো সব থেকে বেশি ভালো লাগছে, কারণ এখান থেকে বেনাচিতি বাজারটা একেবারেই কাছে হয়ে গেছে। যখন খুশি বাজারে যাওয়া যাচ্ছে, চাইলে পায়ে হেঁটেও যাওয়া যেতে পারে, অথবা একটা টোটো নিলেই কিন্তু বেনাচিতি বাজারে পৌঁছে যাওয়া যাচ্ছে, যেটা কিনা আমাদের ওই বাড়ি থেকে আসতে গেলে বেশ অনেকটা সময় লাগতো। আসার জন্য চিন্তাভাবনা করতে হতো যে কিভাবে যাব। আর একদম কাছেই হয়ে গেছে সিনেমা হল, শপিং মল, সব কিছুই। সেই কারণে দিয়া দিশা তো ভীষণ হ্যাপি। আর আমি আর আমার হাজব্যান্ড তো প্রথম থেকেই চেয়েছিলাম যে একটা ছোট ফ্ল্যাট হলেই বেশি ভালো হয়, কারণ আমাদের পরিবারটা খুবই ছোট, আর সেই তুলনায় আমাদের জন্য ওই বাড়িটা অনেকটাই বড় ছিল। 3টে বেডরুম ছিল, তার মধ্যে একটা বেডরুমটাই বেশি ইউজ হতো, বাকি দুটো বেডরুম তো অত ইউজও হতো না, আর আমার প্রচুর খাটনি হয়ে যাচ্ছিল। যাই হোক, এইখানে এই বেডরুমটার সাথেও একটা বাথরুম আছে। আর ওয়ার্ড্রপটা আমি এরকম স্লাইডিং ডোর করেছি, পাল্লা করিনি, কারণ এতে অনেকটা স্পেসও কম লাগে। আর ভেতরে এইভাবে সাজিয়ে রেখেছি শাড়িগুলো, সব কিছুই সাজিয়ে রেখেছি, বেশ ভেতরে অনেকটা স্পেস আছে। আর ওপর দিকটা তো পুরোটাই ফাঁকা, এখনও কিছু রাখার অনেক কিছুই জায়গা আছে। আর যেহেতু আমি বেডগুলো একটু বড় নিয়েছি, বেডগুলো 6-7 নেওয়া হয়েছে, আর বেডগুলো হাইড্রোলিক, ভেতরেও অনেকটা স্পেস আছে, বেশ অনেক কিছু সাজিয়ে রাখা যায়। আর এই ওয়ার্ড্রপটার সাথেই এই ড্রেসিং টেবিলটা করেছি, তো ড্রেসিং টেবিলের ভেতরেও অনেক স্পেস আছে। এখনও সেভাবে সাজানো হয়নি আর কি, সব এমনি করেই রাখা আছে। প্রত্যেক দিন ওই একটু করেই গোছাচ্ছি আর কি। আর আপনাদের সাথে আজকে শেয়ার করতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমিও চাইছিলাম যে কবে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু সব কিছু গোছানো ছিল না বলে আর কি আমি এতদিন দেখাতে পারছিলাম না। তো যাই হোক, যতটুকু গুছিয়েছি সেটুকুই দেখালাম আপনাদেরকে। আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তারপর এই যে দিয়া একটু বেরিয়েছিল, সিটি সেন্টারে গেছিলো, ওর একটু কাজ ছিল। আর যেহেতু ও যখন গেছিলো ওর বাবার সাথেই গেছিলো সকালে, তো যাওয়ার সময় দিশা কিন্তু ঘুমাচ্ছিল। তো ঘুম থেকে উঠেই বলছে দিদি কোথায়, দিদি কেন এখনও আসছে না। তারপর দিদিকে মনে হয় ফোন করে বলেছে আসার সময় আমার জন্য কিছু নিয়ে আয়, আমার খিদে পেয়েছে। মানে আজকে ব্রেকফাস্টে বানিয়েছি যেটা, সেটাও খাবে না। যেহেতু দেখেছে দিদি বাইরে গেছে, সে কারণে দিদিকে অর্ডার করেছে যে আসার সময় কিছু খাবার নিয়ে আয়, আমি খাবো। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আজকে কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে খুব শিগগিরই আপনাদের সাথে আমি আবার রান্নার রেসিপি নিয়ে আসবো, নতুন নতুন আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো প্রত্যেক দিনের মতনই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।